বলে দেবেন যে আমরা ফিরে আসবো আগ মগরিবের আগে, যদি না আসতে পারি হয়তো ছুটি হতে পারে।
ইসমাইল ভাই সবক শোনান। এই সোমবার ইজতেমা যাবেন? চলেন আর শুক্রবার বাদ করে।
হ্যাঁ,
ইসমাইল ভাই সবক শোনান।
সবক সবক শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, সবক শোনান। সবক শোনাবো মানে কি বলছেন? সবক শোনান,
কি আছে?
বলেন সবক শোনান।
উল্টা লাম জাবার লা, হা উল্টা পেশ উ, লাহু,
হুম হুম। লা টান হচ্ছে কেন?
লাহু।
হুম
দাল আলি জবর দা, রা উল্টা পেশ, রা উল্টা পেশ দা উ, দাল জবর দা, দা উ দা,
হুম। ওয়াও ওয়াও। হুম হুম
রা জবর রা, সিন ও পেশ সু, রাসু, লাম উল্টা পেশ লু, রাসুল, লাম পেশ লু, রাসু, হা উল্টা পেশ হু, রাসুলুহু।
হুম হুম। লাম উল্টা পেশ নয়। হুম হুম।
হামজা খাড়া জবর আ,
বলেন বলেন।
হামজা খাড়া জবর আ, ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, লা ইয়া,
হুম হুম
তা তা পেশ তু, ওয়াতু, হা উল্টা পেশ হু,
হুম। আয়াতু।
আয়াতু,
হুম। বলেন হা উল্টা পেশ হু, আয়াতুহু।
আয়াতুহু।
আয়াতুহু। হামজা খাড়া জবর আ, ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, আয়া, তা তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু,
আয়াতুহু।
আয়াতু,
বলেন আয়াতুহু।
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 তু টান দেবেন না, আমি বলেছিলাম যেমন করে পড়বেন। আলিফের উপর জবর থাকলে আলিফ আলিফ খারজ, আলিফের উপর জবর থাকলে তখন বলবেন হামজা জবর জবর এসছে, জবর হারাকাত, হারাকাতকে টান দেবো না, তাড়াতাড়ি পড়বো। আমি তো বলেছিলাম ইজরা কেমন ভাবে করতে হয়, তাই না? বলেছিলাম না? হুম।
আয়াতুহু।
আচ্ছা চলেন, আমাদের সবক চলবে এবার লিন। কি লিন বলেন তো? বলেন কি চলবে সবক?
আর লিন, ওয়ালিন, ওয়ালিন।
লিন চলবে। সবক কি চলবে? ওয়াও লিন। ওয়াও লিন দেখেন, ওয়াও লিন কাকে দেখ বলে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এখানে লেখাও আছে দেখে নেন।
লিন। ওয়ালিন।
লিন হরফের দুটি।
ওয়াও লিন, ওয়াও ওয়াও সাকিনের ডান দিকে, বুঝতে পারছেন কাসেম ভাই?
না এখন
জি জি জি।
ওয়াও সাকিনের ডান দিকে যদি বা জবর আসে তাহলে ওয়াউলিন বলা হয়। কি লিন বলা হয়?
ওয়াউলিন।
ওয়াও সাকিনের ডান
জবর আসলে
লিন বলা,
দিকে জবর হলে
ওয়াউলিন বলা হয়।
ওয়াউলিন বলা হয়।
ওয়াউলিন।
হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, নরম আওয়াজে,
ও
আচ্ছা, তাড়াতাড়ি পড়তে টান হবে না হুজুর, তাই তো?
টান হবে না। আচ্ছা, ওয়াও মাদ্দা কখন হয়?
জি।
ওয়াও সাকিনের ডান দিকে যখন পেশ হয় তখন ওয়াও মাদ্দা হবে,
হ্যাঁ,
আর যখন ওয়াও সাকিনের ডান দিকে যখন জবর হবে তখন ওয়াও লিন হবে। কি হবে?
পেশ হবে। লিন লিন।
লিন লিন।
ওয়াউলিন।
ওয়াও যখন ওয়াও সাকিনের ডান দিকে যখন পেশ থাকবে তখন মাদ্দা হবে, তখন একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন ওয়াও সাকিনের ডান দিকে যখন জবর হবে তখন ওয়াও লিন হবে। কি হবে?
ওয়াউলিন।
মাদ্দা হলে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এবং লিন হলে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
ওয়াউলিন।
কি করে পড়তে হয়?
তাড়াতাড়ি পড়তে।
তাহলে ওয়াও লিন কাকে বলে বুঝতে পারছেন? ওয়াও লিন কাকে বলে
জি বুঝেছি।
বলেন, বলেন ওয়াও লিন কাকে বলেন বলেন?
ওয়াও আলি- আলিফের ডান দিকে মানে যাবার হলে ওয়াউলিন হবে।
ওয়াও সাকিনের ডান দিকে জবর হলে ওয়াও লিন বলে। কি লিন বলে?
ওয়াউলিন হবে।
আমি বলেছিলাম
ওয়াউলিন, হ্যাঁ, ওয়াও সাকিনের ডান দিকে জবর হলে
বলেছিলাম এটাই হলো ওয়াও। এই যে মাথার ওপর যে গুণন চিহ্নটা আছে, এটা হচ্ছে গিয়ে সাকিন। কি বলা হয়?
ও হ্যাঁ হ্যাঁ
সাকিন।
যেটা আমি যেটা আমি মাদ্দা থেকে বুঝিয়েছিলাম আপনাদেরকে, তাই না?
ওয়াও।
জি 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 জি।
জি জি।
এটা জবর, তাহলে ওয়াও সাকিন ডান দিকে জবর হলে ওয়াও লিন হয়। কি হয়?
লিন, ওয়াউলিন।
ওয়াউলিন।
ওয়াও লিন, ওয়াও লিন, ওয়াও
হুম, জি।
লিন। লিন।
ওয়াও লিন, কি লিন? ওয়াও লিন।
ওয়াউলিন।
আর ওয়াও সাকিনের ডান দিকে যদি বা পেশ হয় তাহলে ওয়াও মাদ্দা। কি হবে?
ওয়াও মাত।
ওয়াও মাদ্দা।
ওটা হচ্ছে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আর এটা হচ্ছে একটুও টান হবে না, একটুও টান
হবে না।
হবে না। তাহলে আমি বুঝতে পেরেছি বলে, তাহলে বুঝতে পেরেছেন?
মোটামুটি পেরেছি হুজুর।
বুঝেছি।
মোটামুটি কেন পারবেন, একশো বার জিজ্ঞাসা করে নেবেন আমাকে, কল করেননি তো একবারও।
ঠিক আছে হুজুর, ঠিক আছে। না, আপনি ব্যস্ত ছিলেন না?
আচ্ছা চলেন, আমি কেমন ভাবে পড়তে আমি দেখিয়ে দিচ্ছি। বলেন, হামজা আও জবর আও,
হামজা আও ওয়াও, হামজা ওয়াও জবর
হামজা
আও,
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 বা আও জবর বাউ,
বা ওয়াও জবর বাউ,
তা আও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
সা আও জবর সাও,
সা ওয়াও জবর সা,
সাও সাও,
সাও, সা ওয়াও জবর সাও,
সাও,
জিম আও জবর যাও,
জিম ওয়াও জবর যাও,
জিম ওয়াও জবর যাও,
হা আও জবর হাও,
হা ওয়াও জবর how,
how জবর how, জবর হাউ,
খ আও জবর খাও,
খ
খ ওয়াও জবর খাও,
দাল আও জবর দাও,
দাল ওয়াও জবর দাও,
দাল, দাও,
জাল আও জবর যাও,
জা ওয়াও জবর যাও,
জাল আলিফ জাল ওয়াও জবর যাও,
র আও জবর রও,
রা
রা জবর রাও,
রা ওয়াও জবর রাও,
জা আও জবর যাও,
জা যাও,
জা জবর যাও,
সিন আও জবর সাও,
সিন ওয়াও জবর সাও,
শিন আও জবর সাও,
সিন ওয়াও জবর সাও,
সিন ওয়াও জবর সাও,
সাদ আও জবর সাও,
সিন ওয়াও জবর সাও,
সোয়াদ ওয়াও জবর সাও,
সাদ ওয়াও জবর সাও,
দাদ আও জবর
সাদ ওয়াও জবর সাও,
দোয়াদ ওয়াও জবর দাও,
দাদ ওয়াও জবর দাও,
ত আও জবর তাও,
জবর দ,
তোয়া ওয়াও জবর তাও,
তাও জবর তাও,
জ আও জবর যাও,
জ জবর জও,
জাও জবর যাও,
জ
জ ওয়াও জবর জও,
আইন আও জবর আও,
আইন ওয়াও জবর আও,
আইন ওয়াও জবর আও,
গইন আও জবর গাও,
গইন ওয়াও জবর ওয়াও,
গইন ওয়াও জবর গাও,
ফা আও জবর ফাও,
গাইন ওয়াও জবর গাও,
ফা ওয়াও জবর ফাও,
ফা জবর ফাও,
কফ আও জবর কও,
কফ ওয়াও জবর কও,
কাফ ওয়াও জবর কাউ,
ওয়াও জবর কাউ,
কাফ আও জবর কাউ,
কাফ ওয়াও জবর
কাফ ওয়াও জবর কাউ,
জবর কাউ,
লাম আও জবর লাউ,
লাম ওয়াও জবর লাউ,
লাম ওয়াও জবর লাউ,
মিম আও জবর মাউ,
মিম ওয়াও জবর মাউ,
মিম ওয়াও জবর মাউ, মাউ,
নুন আও জবর নাও,
নুন ওয়াও জবর নৌ নাও,
নুন ওয়াও জবর নাও,
ওয়াও আও জবর ঔ,
ওয়াও
ওয়াও জবর ওয়াও,
ওয়াও জবর ওয়াও,
হা আও জবর how,
Ha wow জবর how,
how জবর how,
Hamza আও জবর আও,
হামজা ওয়াও জবর আও,
আও,
ইয়া আও জবর ইয়াও।
ইয়া ওয়াও জবর ইয়াও।
ইয়াও।
ইয়া।
চলেন তাহলে আমরা বুঝতে পেরে গিয়েছি যে হ্যাঁ বলেন আমাকে।
আচ্ছা হুজুর, হুজুর আমি বলছি যে আমি একটা প্রশ্ন করছি, আলেফ না হামজা জাবার আছে, তার পাশে ওয়াও, ওয়াওটাকে ওই মানে যে সাকিন থাকলে তাকে আগে হামজা বাদ দিয়ে আগে ওই ওই পাশটা ধরে নিয়ে তারপর হাম মানে উপরটা ধরতে হবে, মানে জাবারটা ধরতে হবে, এই তো?
হ্যাঁ করেন।
আমি কেমন বলেছি যে দেখেন, ওয়াও হচ্ছে কি ওটা মিলন অক্ষর, মানে কেন বলতো, আমি ওটা সাইডে থাকলে আমি অক্ষরকে মিলিয়ে মিলিয়ে পড়বো। সাকিন মানে হচ্ছে কি একে অপরকে সাথে মিলিয়ে পড়ানোর জন্য সাকিনকে ব্যবহার করানো হয়। তা যখন অও সাকিনের ডান দিকে যখন জবর আসছে তখন এখন অও লিন হচ্ছে, তখন এখানে নরম আওয়াজে দেখেন এখানে লেখা আছে হরফ লিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না আমি যেটা যেটা প্রশ্ন করছি ধরেন আমি
হ্যাঁ, তারপরে দেখেন হামজা ওয়াও জবর, যখন হামজা ওয়াও জবর, যখন জবরের উচ্চারণ যদি আগে না আসে তাহলে আমি বুঝতে পারবো যে জবরটা কিভাবে উচ্চারণ করবো আমার। আমি যদি আগে ওয়াও উচ্চারণ করি তাহলে আমি কি কি উচ্চারণ করবো?
তাই তো।
আমি আগে যেটা প্রথম আছে হামজা ওয়াও জবর আও, বা অও জবর, বা অও জবর বাও, বা জবর না জের, ওটা তার হাম অক্ষর বলার পরে জবর না জের তখন আসছে হামজা ওয়াও জবর,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবর, হ্যাঁ, তিনটে এক তিনটে অক্ষর একসাথে আসছে, তিনটে অক্ষর ওয়াও জবর,
হামজা ওয়াও জবর, হ্যাঁ হামজা, হামজা ওয়াও জবর আও বা, কার সাথে যোগ হচ্ছে?
হ্যাঁ
যখন জব বা যোগ হচ্ছে কার সাথে? ওয়াও, কোন কোন জবরের সাথে দেখেন বা, বা কোথায় উচ্চারণ করছি?
মানে হামজা, হামজার সাথে ওয়াও যোগ হচ্ছে,
বা, হুম,
কদিন চলেছে
বা বা আলিফ জবর বা,
বা উচ্চারণ বা উচ্চারণ করার পরে কার সাথে যোগ হচ্ছে?
এই ভরে
বা অও জবর আসছে না জের আসছে না পেশ আসছে? বা অও জবর,
জি হ্যাঁ ওয়াও,
বা ও জবর বাও।
হুম হুম।
যেরকম আছে দেখেন ইয়া সাকিনের ডান দিকে, ইয়া ওয়াও সাকিনের ডান দিকে যে পেশ থাকে তাহলে ওয়াও মাদ্দা হবে।
বুঝতে পেরেছি।
তাহলে ওয়াও মাদ্দা আপনি কেমন ভাবে পড়বেন বলেন?
ও মাদ্দা,
গ্যাস একবার দিচ্ছে, একবার আর যে ভরবি
বলেন।
কি হয়ে লাগবে।
এই এই এটা হচ্ছে ও মাদ্দা, তাই না?
জি জি জি
এখানে কেমন ভাবে আছে দেখেন,
হ্যাঁ, হামজা ওয়াও জবর ওয়াও, হামজা, হামজা ওয়াও পেশ বু, ওয়াও পেশ
হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু,
ঘুরে গেল ঘুরে গেল।
তু, তা ওয়াও পেশ সু, জি জি
সা ওয়াও পেশ সু, এমন করে আছে না? তাহলে সেম টু সেম একই প্রসেস।
গাড়ি তখন গ্যাস সিলিন্ডার লেগে না,
ওটা ওয়াও মাদ্দা, এটা হচ্ছে কি ওয়াও লিন। ওয়াও সাকিনের ডান
গ্যাস পড়ে গ্যাস
জি
দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা, আর ওয়াও সাকিনের ডান দিকে যদি জবর থাকে তাহলে ওয়াও লিন।
সিলিন্ডারটা পড়ে নিল। গাড়ি গাড়ি বেঁচে
ও লিন,
ওর পার্থক্য হচ্ছে এটাই যে ওটা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় মাদ্দা, আর লিন হচ্ছে কি টান হয় না, মানে নরম আওয়াজ, নরম আওয়াজ, যেন হামজা জবর আও, বা আও জবর বাও, তা আও জবর তাও, সা আও জবর সাও, জিম আও জবর যাও, হা আও জবর হাও, আর নরম আওয়াজ হচ্ছে না, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
আর এটা টান তাড়াতাড়ি পড়তে হয়। জি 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 জি
বুঝতে পেরেছেন? তাহলে না টান আওয়াজ না যখন।
মানে কোনো টান হবে না, আপনি তাড়াতাড়ি পড়ে নিতে হবে।
আচ্ছা, তারপরে দেখেন মেসাল দেখেন,
হুম
আমরা ওখানে উপরে পড়েছি তাই না, যে হামজা আউ জবর আউ, হামজা আউ জবর আউ, ফাজের ফি, আউ
হ্যাঁ হ্যাঁ আও ফি, ওয়াও ফি,
আও ফি
আউ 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 ফি, হাউ
আও ফি, আও ফি,
আউফি how,
জবর how,
আও হাউ জবর হাউ।
লাম জাবাল্লা হাওলা,
হাউ জবর হাউ। সবসময় মনে রাখতে হবে যে ওয়াও সাকিনের
হুম,
লাম জাবাল্লা হাওলা,
ডান দিকে কি এসছে,
জি
ও
জবর এসছে না যে জবর এসছে না পেশ এসছে। যেহেতু এখানে ডবল কায়দা আছে, পেশ আসলে মাদ্দা হবে এবং জবর আসলে লিন হবে।
জি
তাহলে আমার এখানে বুঝতে হবে যে পেশ না লিন, পেশ না লিন, পেশ না লিন।
লিন হবে। লিন, লিন,
তখন দেখেন হাউ লা, হাউ লা, হাউ লা,
হাউ লা, লাম জবর লাম জবর লা, হাউ লা,
হাউ লা, সত আউ জবর সৌ,
হাউ লা, সদ সৌ, মিম পেশ মু,
মিম পেশ মু, সৌ মু, সৌ মু,
মু, সৌ মু, মু,
মু সৌ
সিন ওয়াও পেশ সু,
সিন আউ সাউ সাউ সাউ, সু
সিন ওয়াও সু
সাউ, সিন
তো সু
জবর ফাও।
সিন ওয়াও পেশ সাউ।
দেখেন, সু সা সি সু, সা জবর সি পেশ আর সা জবর সি পেশ আর সু জবর ওই পে পেশ পেশ পেশ, সা জবর সি জের, আ ই উ।
হুম হুম মানে ও মানে আ আ মানে আ ই উ।
আপনার যখন এখানে সু
এবারে
আ ই উ, হ্যাঁ বুঝা।
উচ্চারণ করছেন, যখন এখানে দেখছি আমি যখন সু উচ্চারণ করছি তখন এখানে পেশ আসছে তাই না?
লা লা
যখন ই
সৌ
জি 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 জি
উচ্চারণ করবেন তখন তো জের হবে।
মিম মিম মু
যখন এখানে সি উচ্চারণ করেন
জি হবে।
সৌ মু
এখানে জের হবে। এখানে খেয়াল
সিন
হ্যাঁ সাউ,
রাখতে হবে জবর জেরের
ওয়াও সৌ ফা জবর
সি ওয়াও পেশ সাউ।
উচ্চারণটা, আ ই উ সা সি সু, যেটা আমরা পড়েছি উপরে থেকে হারাকাত পড়েছি,
উ ফা।
হ্যাঁ আ ইউটা পড়েছি।
তা পড়েছি।
এবারে সা সি সু, সা সি সু,
হ্যাঁ, তাহলে এখানে হ্যাঁ এখানে স ত স ত জবর সৌ,
সৌ, মিম ওয়া মিম ওয়াও মিম মিম পেশ মু, সৌ মু,
মিম পেশ মু, সৌ মু, সিন ও সিন ও জবর সৌ,
সিন ওয়াও পেশ সাউ, ফা পেশ ফু।
সিন ও জবর সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা, সাউ সাউ ফা, সাউ
হ্যাঁ হ্যাঁ ওয়াও জবর ফা, সাউ ফা, ফা, সাউ ফা, সিন ওয়াও জবর সাউ, সিন ওয়াও জবর সাউ, ফা পেশ ফু, ওয়াও জবর ফা।
ফা, সাউ ফা। আচ্ছা, কে কথা বলছেন একটু মুট করে দেন না ভাই। তাহলে বুঝতে পেরেছি ওয়াউলিন কাকে বলে। ওয়াও সাকিনের ডান
জি
জি।
দিকে জবর আসলে ওয়াও লিন।
ওয়াও লিন।
ওয়াও সাকিনের ডান দিকে বলেন, ওয়াও সাকিনের ডান ডান দিকে ওয়াও
ওয়াও সেকেন্ডের ডান দিকে জবর হলে
দেখি আবার আসলে
লিন।
লিন,
ওয়াউলিং বলা হয়,
ওয়াও লিন বলা হয়,
ওয়াও সাকিনের ডান দিকে পেশ আসলে
ওয়াও লিন বলা হয়,
ওয়াও মাত্রা বলা হয়।
ওয়াও মাদ্দা বলা হয়।
হ্যাঁ ওয়াও মাদ্দা বলা হয়, সাকিন। হ্যাঁ
এবার আসছে কি বলেন তো ইয়ালিন, কিলিন?
ইয়ালিন।
ইয়ালিন।
আচ্ছা, দেখে দেখে বলেন তো ইয়া সাকিনের ডান দিকে কি আসলে ইয়ালিন হয়, আপনারা দেখে দেখে বলেন, চলেন বলেন বলেন।
জবর এলে, ইয়া সাকিনের ডান দিকে জবর এলে
ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়া লিন, কি লিন?
সাকিন। ইয়া
ইয়ালিন।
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 আচ্ছা, ইয়া সাকিনের ডান দিকে যে জের আসে তাহলে বলেন, বলছি ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, আমি ধরছি জবর এসছে, এটা যে আমি জের আসে কি হয় বলেন?
হুম, ইয়া সাকিনের
ইয়ার ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে তো ইয়া মাদ্দা,
হুম, ইয়া মাদ্দা।
এর জন্য এতটা ভাবতে লাগে?
মাথা আমাদের মাথায় কাজ করছে না হুজুর কদিন থেকে।
আচ্ছা বলেন, ইয়া সাকিনের ডান দিকে যদি জের হয় বলেন,
হুম, ইয়া মাদ্দা।
ইয়া মাদ্দা হয়। আর ইয়া সাকিনের ডান দিকে যদি বা জবর থাকে তাহলে ইয়া লিন হয়, কি হয়?
ইয়া লিন।
এটাও নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, কি করতে হয়?
ইয়া লিন। ইয়া নরমে তাড়াতাড়ি পড়তে হয়।
হ্যাঁ, দেন কেমন হয় পড়বেন? হামজা ইয়া জবর।
আও।
আচ্ছা, এটা আমি আজকে পড়াবো না, এটা থাকবে আগে বলেন।
হামজা ইয়া জবর আই, ইয়া জবর আও।
বলেন কি কি বলছেন?
হুম, পড়ান বুঝান একটু আমাদেরকে একটু পড়া হোক না হোক।
তাহলে না বোঝান না, যদি আপনি চান যে পড়ে দেন তাহলে আমি পড়িয়ে দিই এতটুকু পর্যন্ত। সবক নম্বর সবক নম্বর দশ পর্যন্ত।
এটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, দশ সবক নম্বর দশ ঠিক।
হ্যাঁ, দশ তারিখ দিয়ে না হুজুর, আমরা প- পড়তে পারছি না, কারণ হচ্ছে আমরা একটু ব্যস্ত মানুষ তো, আমাদের এই প্রথমে এটাই থাক।
তাহলে আজকে তাহলে এই পর্যন্ত রইলো তাহলে, হ্যাঁ
হ্যাঁ, এই পর্যন্ত আহ, থাক।
জি জি।
এই সাউফা পর্যন্ত থাক।
আমরা- আমাদেরকে আমাদেরকে ধ- আমাদেরকে ধরেন, আমরা আপাতত পড়ি।
আউফি, শোনেন শোনেন, আউফি, হাউলা, সাউমু, সাউফা।
এ কথা বলছে পাশে।
আউফি, হাউলা, সাউমু, সাউফা। তাহলে জানেন হামজা জবর আউ, হামজা জবর আউ, ফাজের
আউফি। হামজা ওয়াও জবর আও।
আও।
ফি,
হামজা ওয়াও জবর আও, হাজার ফি।
ফি।
আউ ফি, আউ আউ ফি,
ফা এর ফি, আও ফি।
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 হাউ জবর how,
how. হা।
লাম জবর লা।
হা ওয়াও জবর হাউ।
হাউলা।
লাম জবর লা,
হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা।
হাউ লা, হাউ লা।
হাউলা।
হাউ লা।
লা।
সত আউ জবর সাউ,
সাদ সাদ ওয়াও জবর সাউ,
সাদ ওয়াও জবর সাউ,
মিম পেশ মু,
পেশ মু,
মিম পেশ মু,
সাউ মু,
সাউ মু।
সাউ মু।
শিন সিন অফে সাউ,
সিন ওয়াও সাউ, সিন
সিন ওয়াও জবর সাউ,
ফা জবর ফা,
ওয়াও জবর সাউ, হাজার ফা সাউফা।
ফা জবর।
সাউ।
ফা, তাও ফা।
ফা। এটা বুঝে নেন, ওয়াও সাকিনের ডান দিকে যদি বা জবর থাকে, ওয়াও লিন হয়।
জি।
ওয়াও লিনকে কেমন ভাবে পড়তে হয়? নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, নরম আওয়াজে।
পড়তে হয়। তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে।
আচ্ছা কাসিম ভাই, দেখেন নরম আওয়াজ আপনি একটু পড়েন তো। আপনি এক লাইন পড়ান, পড়েন পড়েন।
জি।
আ- আচ্ছা আপনি এক লাইন পড়েন।
আমি হুজুর
হ্যাঁ জি, আপনি এক লাইন পড়েন দেখি।
হা- হা- হামজা ওয়াও জাবার হাউ,
আও আও হাউ না, হাউ জবর হাউ।
আও হামজা, হ্যাঁ, হামজা ওয়াও জাবর আও, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাউ,
হুম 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 হুম
খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও,
হুম হুম
জাল ওয়াও জবর যাও, র ওয়াও জবর রও,
হুম হুম।
জ ওয়াও জবর জও, সিন ওয়াও জবর, হ্যাঁ, যা ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাউ, সিন ওয়াও জবর সিন ওয়াও জবর সাউ,
যাও যাও। সাউ। হুম।
সোয়াত ওয়াও জবর যাও,
সৌ সৌ।
সোয়াত ওয়াও জবর সাউ, দোয়াত ওয়াও জবর দও, তোয়া ওয়াও জবর
হুম। দাও। দাল জবর কি হয়েছিল?
সোয়াত ওয়াও জবর
দা হয়েছিল না?
দা, দাল ওয়াও জবর দা, দা জবর
তাহলে দা- দাল জবর, দাল জবর দাল জবর যা দা হয়, তাহলে দা, দাল অ জবর কি?
হুম
দাল অ জবর তাহলে কি হবে? দাউ হবে।
দাও, দাও,
দাও। দা অ যোগ করলে দাও।
দাও, দাল দাও, দাল জবর দা, ওয়াও জবরকে যোগ করলে হয় দাও।
হুম। নুন, নুন দাল অ জবর দাও, তাহলে অ এর সাথে মিলিয়ে পড়তে হবে না, অ সাকিনের সাথে।
জি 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 জি।
আচ্ছা এখান থেকে সারফরাজ ভাই ত অ ত অ জবর তাও, তাও থেকে পড়েন তো।
তাও ওয়াও জবর তাও, জাও ওয়াও জবর জাও, আইন ওয়াও জবর আউ, গইন ওয়াও জবর গাও, ফাও ওয়াও জবর ফাও, কাপ ওয়াও জবর কাউ, কাপ ওয়াও জবর
হুম। হ্যাঁ। কফ ইয়া কফ কফ।
কপ ওয়াও জবর কাউ, কাপ ওয়াও জবর কাউ, লাম ওয়াও জবর লাউ, মিম ওয়াও জবর মাউ,
আচ্ছা ইসমাইল ভাই একটু পড়েন।
ওয়াও নুন নু নুন ওয়াও জবর নাও।
হ্যাঁ, তোমাকে তো নিষেধ করেছে। ইসমাইল পড়ো, ইসমাইল।
সাইলেন্ট করে দেবো, কি ব্যাপার?
ইসলামে হ্যাঁ বলেন।
নুন ওয়াও জবর নৌ,
হুম, বলেন বলেন।
ওয়াও ওয়াও জবর
ও
হা ওয়াও জবর হা,
ও হাউ জবর হাউ বলেন।
হামজা জবর আও,
হাওয়া
হুম,
ইয়া ওয়াও জবর ইয়াও,
ইয়াও জবর ইয়াও। আচ্ছা চলেন এবারে চলবে আমাদের ইয়ালিন।
হ্যাঁ,
কিলিন? ইয়ালিন।
ইয়ালিন।
ইয়া সাকিনের ডান দিকে যদি জবর থাকে, বলেন, ইয়া সাকিনের ডান দিকে
ইয়ালিন,
গরম জল ধরবে।
যদি জবর থাকে ইয়ালিন হয়। কি হয়? ইয়া সাকিনের ডান দিকে যদি বা জবর থাকে ইয়ালিন।
ইয়ালিন।
আচ্ছা, ইয়া সাকিনের
ইয়ালিন,
ইয়ালিন।
ডান দিকে যদি বা জের থাকে তাহলে ইয়া
মাদ্দা।
মাদ্দা।
জের,
গরম জল দিতে।
মাদ্দা, ইয়া মাদ্দা।
জি জি, দেখেন শোনেন, হামজা ইয়া জবর ইয়াও, বা ইয়া জবর বাউ, তা ইয়া জবর তাও, সা ইয়া জবর সাও, জিম ইয়া জবর যাও, হা ইয়া জবর হাউ, খ ইয়া জবর খাও, দাল ইয়া জবর দাও, জাল ইয়া জবর যাও। এখানে যদি আমি জেল লেগে পড়ি, হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি,
তোরা কি করবো? মাঠে তার দুটি
ইয়া জবর লেগে যদি আমি লিন করে পড়ি তাহলে কি হবে বলেন?
জি,
পাপাকে মারতে হয়,
ইয়া, আমি যে ইয়া যদি বা আমি যদি ইয়ার নিচে জেল লাগিয়ে পড়ি, ইয়া সাকিনের ডান দিকে ইয়া জেল, কে এত কথা বলছে বলেন তো, সাইড থেকে আওয়াজ আসছে।
পাপাকে মারে ওই দিল্লির।
আচ্ছা, ইয়া সাকিনের ডান দিকে যে জেল থাকে তাহলে ইয়া মাদ্দা, আর ইয়া সাকিনের ডান
আরে।
মাদ্দা।
দিকে যদি জবর থাকে তাহলে ইয়া লিন। পার্থক্য এটাই।
লিন।
ইয়া সাকিনের ডান দিকে জের আসে যদি হামজা ইয়াজের ই, বা ইয়াজের ভি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, এরকম করে পড়তে হয়। এবার যদি আমি ইয়া সাকিনের ডান দিকে যদি বা জবর থাকে তাহলে ইয়ালিন, তাহলে ইয়ালিনকে কেমন ভাবে পড়বো পড়বো? হামজা ইয়া জবর ইয়াও, বা ইয়া জবর বাউ, তা ইয়া জবর তাউ, সা ইয়া জবর সাউ, জিম ইয়া জবর যাও, হা ইয়া জবর হা হাউ, খ ইয়া জবর খাউ, দাল ইয়া জবর দাও, জাল ইয়া জবর যাও, র ইয়া জবর রাও, শিন ইয়া জবর সাউ, শিন ইয়া জবর সাউ, সাদ ইয়া জবর সাউ, দোয়াদ ইয়া জবর দোয়াদ ইয়া জবর দাও, ত ইয়া জবর তাও, স ইয়া জবর যাও, আইন ইয়া জবর আউ, গাইন ইয়া জবর গাউ, ফা ইয়া জবর ফাউ, কফ ইয়া জবর কৌ, কাফ ইয়া জবর কাউ, লাম ইয়া জবর লাউ, মিম ইয়া জবর মাউ, নুন ইয়া জবর নাউ, ওয়াও জবর ঔ, হাও জবর হা ইয়া জবর হাউ, হামজা ইয়া জবর আউ, ইয়া ইয়া জবর ইয়াও, ফা ইয়া জবর ফাউ, কফ ইয়া জবর কৌ, কাফ ইয়া জবর কাউ, লাম ইয়া জবর লাউ, মিম ইয়া জবর মাউ, নুন ইয়া জবর নাউ।
সরকারি বকরি।
তাহলে এমন করে পড়বো, কেমন করে পড়বো?
ও
ইয়াও নাও মানে ইয়ার সাথে যোগ করে যেরকম ওয়াওয়ের সাথে যোগ করে যেরকম ওয়াও ইয়াও আসবে, যে ওয়াওয়ের সাথে কোনো একটা অক্ষর যোগ করেন না, দেখেন ওপরে গিয়ে দেখেন তাও জবর তাও, তা ইয়া জবর তাও জবর তাও, সাও জবর সাও, জিম ও জবর যাও, যেমন করে করে পড়বো ইয়ার সাথে ওরকম মিলিয়ে কিও আসে তখন সেরকম বুঝে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
জি।
বুঝলেন?
ইয়া লিন মাদ্দা হুজুর আর একটু মাদ্দাটা একটু দেখান, একটু মাদ্দাটা, লিনের থেকে মাদ্দাটা।
তাহলে ইয়া ইয়ালি ইয়ালি। আচ্ছা মাদ্দা দেখালাম।
ইয়া লিন।
হ্যাঁ
না বুঝতে পারছি, দেখেন চলেন মাদ্দা দেখালাম, মাদ্দা।
হ্যাঁ মাদ্দা। এই নিচে যদি জের থাকে, জের থাকে তাহলে মাদ, এটাকে মাদ্দা বলা হবে, আর জাবার থাকলে ওটা লিঙ্গ হবে।
পার্থক্য এখানে, পার্থক্য এখানে আর এখানে। লিন বলা হবে, লিন লিন।
বাস এইভাবে মাথায় ঢুকেছে হুজুর।
লিন মানে উপরে,
হ্যাঁ মানে সব জের আছে তো তাকে মানে মাদ্দা, আর যদি জাবার থাকে তাহলে
লিন মানে উপরে, মাত্রা।
তাহলে কোন জায়গায় ইয়া সাকিন আসলে,
লিঙ্গ হবে।
যাবার থেকে তো মাত্রা।
যখন কোনো জায়গায় যখন ইয়া সাকিন আসে তাহলে আমার সর্বপ্রথম কোন দিকে দেখতে হবে বলেন তো?
জি বলুন, জের আছে না জাবার আছে?
জের আছে না জবর আছে?
জাবার আছে,
যখন জবর থাকবে তখন লিন, জের থাকলে মাদ্দা। চোখ মুজে বলে দেবে একালি পরিমাণ টান দিয়ে পড়বো।
মাদ্দা।
হামজা ইয়াজের ই বা ইয়াজের বি যেরকম করেছিলাম, দিনি ফি হি এগুলো তো আমার পড়ে নিয়েছি।
জি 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 পড়েছিলাম, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এমন করে পড়বো, এমন করে পড়বো, এমন করে পড়লাম।
জি জি জি।
আচ্ছা চলেন,
এবার এবার মাথায় আস্তে আস্তে ঢুকেছে হুজুর।
সহজ জিনিস। আচ্ছা এটা আরেকবার শুনে নেন। হামজা ও জবর আউ,
জি। হামজা ওয়া জবর আও,
ফাজের ফি,
ফাজের ফি, ওয়াও, ওয়াও ফি, আউ ফি,
আউ ফি, আউ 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 ফি, হাও জবর হা, আউ জবর হাউ,
হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা,
লাম জবর লা, হাউ লা, সাত আউ জবর সাউ,
সোয়াত ওয়াও জবর সাউ, মি মিম পেশ মু, সাউ মু।
মিম পেশ মু, সাউ মু, সিন ওয়াও ফে সাউ, ফা জবর ফা,
আচ্ছা সিন ওয়াও পেশ সাউ, ফা জবর ফা, সাউ ফা।
সাউ ফা। চলো ইয়া মাদ্দাটা আমরা বুঝে নিয়েছি। হাই দাই যাই রাই, মানে ইয়ার সাথে মিলিয়ে যেমনটি আসবে তেমনটি তো আমার বলতে হবে, তাই না?
জি
ইয়া সাকিনের ডান দিকে যেমন জবর আসছে তাহলে ইয়ালিন হচ্ছে।
হ্যাঁ জি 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 জি
ইয়া- ইয়ালিন সবাই কেমন করে পড়তে হয়?
ইয়ালিন হচ্ছে।
তাড়াতাড়ি পড়তে হয়।
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, এমন করে পড়বো।
হ্যাঁ, তাড়াতাড়ি নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে।
হাই আজ হাই আজর হাই, হাও জবর হাউ হচ্ছিল, হাই আজবর হাই, খয় আজবর খয়, দাল ইয়া জবর দাই দাই, রাই খাই দাই, মানে যেমনটা হয় কি সাই খাই, ইয়া যোগ হচ্ছে না, ইয়া যোগ হলে তেমন করে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
হাই ইয়া যাবার। হ্যাঁ, হাই, বা ইয়া যাবার বাই, তা তা ইয়া যাবার তাই, সা ইয়া যাবার সাই। হ্যাঁ, খ- জিম ওয়া যাবার জাই। জি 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 জি, বোঝা গেছে হুজুর।
তারপরে এখানে দেখেন হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না,
হামজা ইয়া যাবার আই, নুন যাবার না, আই না।
সদ ইয়া জবর সয়, ফাজের ফি,
সিন ওয়া যাবার সাই, সদ ওয়া যাবার সাই, ফা যাবার ফা জের ফি,
সদ ইয়া জবর সয়, ফাজের ফি, সয় ফি,
ছয় ফি। হামজা ইয়া হাম হামজা হামজা জের ই, লাম ইয়া জের লাম ইয়া জের লাই, হাই, ইলাই, কা, ইলাইকা,
হামজা হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা, গয় নিয়া জবর গয়।
গন গয়।
আচ্ছা এটা কি বলেন?
এটা র নাকি হুজুর? র ইয়া, র ইয়া পেশ, র ইয়া না,
হ্যাঁ দেখেন এখানে দেখে বলেন। র ইয়াজের রি, র জের থাকলে কি হয়?
র- হ্যাঁ, র ইয়া যে রি, হ্যাঁ হুজুর, হ্যাঁ ঠিক আছে। পড়তে পারবো কিন্তু হঠাৎ করে উচ্চারণ মানে তাড়াতাড়ি মানে ভেতরে আসছে না এরকম ভাব। শয়তান লেগে গেছে আমাদের পিছনে।
র ইয়াজের রি,
গয়রি।
গয় রি,
র ইয়া যে রি, গই রি, গ ঔ, র ইয়া যে রি।
গয় রি। তাহলে।